প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছে আশা করি সবাই ভালো আছো। তো রফিকুল এডুকেশন বিডি নতুন আরেকটি ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। তো আজকে আমরা যেটা দেখব সেটা হলো তোমাদের নবম শ্রেণীর বার্ষিক পরীক্ষার গণিত প্রশ্ন। তো আশা করি তোমরা যদি এই প্রশ্নটা ভালোভাবে প্রিপারেশন নিতে পারো তাহলে এখান থেকে কিছু প্রশ্ন তোমরা পেয়ে যাবে, অথবা এই ধাঁচের কিছু প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো তোমাদের পুরো গণিত পরীক্ষার পুরো প্রশ্নের মান থাকবে 100 আর সময় থাকবে 3 ঘন্টা। তো ক বিভাগ থেকে তোমরা কি করতে হবে, ক বিভাগ থেকে 25টি ছোট ছোট প্রশ্ন থাকবে। এখানে 15টা থাকবে এমসিকিউ আর 10টা থাকবে তোমাদের এক কথায় উত্তর। তো প্রথমেই তোমরা কি করবা, প্রথম 15টা যে এমসিকিউ আছে এমসিকিউগুলা অল্প সময়ের মধ্যে সঠিক উত্তর খোঁজার চেষ্টা করবে। তো এখানে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি 15টা এমসিকিউ কীরকম, আর পরের 10টা সঠিক উত্তর ছোট ছোট প্রশ্ন এক কথায় উত্তর যেটা সেটাও আমি তোমাদেরকে দেখিয়ে দিব। তো এখানে আমার এক নম্বরে যেটা আছে 7, 11, 15, 19 অনুক্রমটির 21তম পদ কোনটি? তোমরা অবশ্যই প্রিপারেশন নিয়েছো গণিত পরীক্ষার, তোমরা সেভাবে এগুলো খুঁজে বের করার চেষ্টা করবে। এখানে প্রথম 1 থেকে 8 পর্যন্ত এখানে, তারপর আমরা পরবর্তী পৃষ্ঠা বাকিগুলা দেখব। তারপরে 9 থেকে যেটা আছে 7x² - x + 2 = 0 সমীকরণটির মূলদ্বয়ের প্রকৃতি, তাহলে এখানে কোনটা হবে সেটা তোমরা খুঁজে বের করার চেষ্টা করবে। তারপরে নাম্বার 10, কোন প্রতীকের মাধ্যমে প্রচুরক প্রকাশ করা যায়। নাম্বার 11, a plus b সমান √5 এবং a minus b সমান √3 হলে a square plus b square সমান কত হবে। তারপরে 12, x plus y সমান 5, xy সমান 6 এবং x greater than y সমান সমান x greater than y হলে x greater than y হলে x square minus y square এর মান কোনটি সেটি নির্ণয় করো। নাম্বার 13, 11, 9, 9, 6, 12, 12, 8, 12, 14, 6, 11 উপাত্তগুলোর গাণিতিক গড় কোনটি সেটা তোমরা খুঁজে বের করার চেষ্টা করবে। এখানে 14, 15, এই 15টা তোমরা এমসিকিউ সঠিকভাবে খোঁজার চেষ্টা করবে। তারপরে এক কথায় প্রকাশ যেই 10টা আছে এক কথায় উত্তর দাও। Log 5 125 সমান সমান কত? Log 2 2 square plus log 3 3 square সমান সমান কত?
ট্যান থিটা সমান সমান √3 হলে সাইন থিটা আর সেক থিটা সমান সমান কত। তো এভাবে তোমরা এখানে টোটাল 25 পর্যন্ত যে এমসিকিউগুলো আছে ক বিভাগে সেই ছোট প্রশ্ন এবং এমসিকিউ সেগুলো তোমরা উত্তর দেওয়ার চেষ্টা করবে। তারপর তোমরা খ বিভাগে আসলে যেটা পেয়ে যাবে, এখানে খ বিভাগে তোমাদের জন্য কি আছে, টোটাল 13টা প্রশ্ন দেওয়া থাকবে, প্রত্যেকটার মান থাকবে 2 করে। তো তোমরা এই 13টা প্রশ্নের 13টা অঙ্ক করতে হবে। 13টা অঙ্ক যদি করতে পারো তাহলে প্রত্যেকটা 2 করে তোমরা পেয়ে যাবে এবং নিচের প্রশ্নগুলোর উত্তর দাও, তার মানে সবগুলোই তোমাদেরকে দিতে হবে। তো এখানে ক নাম্বারে যেটা আছে 1/4 + 1/2 + 1 + 2 ডট ডট ধারাটির দশম পদ নির্ণয় করো। তো তোমরা এভাবে প্র্যাকটিস করবে, আশা করি তোমরা প্রত্যেকটা প্রশ্নের উত্তর তোমরা দিতে পারবে। তারপরে খতে যেটা আছে সেটা হচ্ছে কি log x 1/18 সমান সমান -4 হলে x এর মান নির্ণয় করো। তারপরে গতে যেটা আছে 4 + 12 + 36 ধারাটির প্রথম 12টি পদের সমষ্টি নির্ণয় করো। তো এভাবে তোমরা প্রত্যেকটা চেষ্টা করবে একে একে সবগুলো যাতে দিতে পারো। এখানে চ নাম্বারে যেটা আছে উন্নতি কোণ ও অবনতি কোণ বলতে কি বোঝো। আসলে এগুলো ছোট ছোট প্রশ্ন, তোমরা যদি একটু ভালো প্রিপারেশন থাকে আমার বিশ্বাস যে তোমরা সবগুলোই আনসার করতে পারবে। তো এখানে তারপরে আমরা যেটা দেখব সেটা হবে কি দৃশ্যপট নির্ভর প্রশ্ন 10টি থেকে 60টি, তার মানে এখানে তোমাকে 10টি প্রশ্ন দেওয়া থাকবে, 10টি প্রশ্ন দেওয়া থাকবে। এই 10টি প্রশ্নের থেকে 60টা তোমরা কি করতে হবে, উত্তর করতে পারবে। তো প্রত্যেকটার মান কত, প্রত্যেকটার মান 7 করে, 7 7 49। তো এখানে যেভাবে থাকবে যে জামিল সাহেব তার চাকরির বেতন থেকে কিছু কিছু টাকা সঞ্চয় করার সিদ্ধান্ত নিলেন। তিনি প্রথম মাসে 1000 টাকা সঞ্চয় করেন। তিনি পরবর্তী প্রত্যেক মাসে পূর্ববর্তী মাসের তুলনায় 100 টাকা বেশি সঞ্চয় করেন। তাহলে এখানে এই ধরনের প্রশ্নগুলোতে কোনোটার মধ্যে থাকবে দুইটা ক এবং খ, আবার কোনোটার মধ্যে তিনটাও থাকবে ক খ গ। তাহলে তোমরা এই প্রশ্নগুলা একটু মানে ভালোভাবে চেষ্টা করবে যাতে উত্তর করতে পারো। এভাবে দেওয়া আছে 4 5 ভূতলের কোন একটি স্থানে একটি মিনারের শীর্ষবিন্দুর উন্নতি কোণ 60 ডিগ্রি হলে উক্ত স্থান থেকে 10 মিটার পিছিয়ে গেলে মিনারের উন্নতি কোণ 45 ডিগ্রি। তাহলে এখান থেকে তোমরা কয়টা প্রশ্ন আনসার করতে হবে, 2টি। তারপরে দৌড় প্রতিযোগিতার জন্য মাঠে একটি 200 মিটার পরিধির বৃত্তাকার চক্র তৈরি করা হলো। দৌড় প্রতিযোগিতায় রাহিল 13 সেকেন্ডে চক্রটির কেন্দ্রে 24 ডিগ্রি এবং রাতুল 18 সেকেন্ডে 36 ডিগ্রি কোণ তৈরি করতে পারে। তাহলে এখান থেকে এই যেই প্রশ্নগুলো আছে তোমরা সেগুলা একটু চেষ্টা করবে যাতে ঠিকভাবে আনসার করতে পারো। তারপর আমরা 6 নম্বরে যেটা দেখব, 6 নম্বরে যেটা আছে, 6 জন শিক্ষার্থীর উচ্চতা সেন্টিমিটারে 160 centimetre, 163 centimetre, 150 centimetre, 140 centimetre, 173 centimetre, 170 centimetre. তাহলে এখান থেকে তোমরা কি করতে হবে, এই প্রশ্নগুলোর উত্তর মধ্যক নির্ণয় করো, মধ্যক থেকে গড়ের ব্যবধান নির্ণয় করো, মধ্যক থেকে পরিমিত ব্যবধান নির্ণয় করো। তারপরে নাম্বার 7-এ যেটা আছে, একটি আয়তকার দৈর্ঘ্যের প্রস্থের দৈর্ঘ্য প্রস্থের দ্বিগুণ আয়তক্ষেত্রটির প্রস্থের সাথে 3 যোগ করলে দৈর্ঘ্যের সমান হয়। তাহলে এখানে কি হবে, আয়তক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো, সমস্যাটি লেখচিত্রে উপস্থাপনের মাধ্যমে সমাধান করো। তারপরে 8 নম্বরে 4x² - 3x - 1 = 0 হলে সমীকরণটি সমাধান করো 1 ক আর খতে আছে সমীকরণটি লেখচিত্রের সাহায্যে সমাধান করো এবং ফলাফলের সত্যতা নিশ্চিত করো। তো প্রিয় শিক্ষার্থীরা, এই হলো তোমাদের পুরো নবম শ্রেণীর যে গণিত প্রশ্ন। আশা করি তোমরা এই প্রশ্নটি পেয়ে অনেক উপকৃত হবে। এখন তোমরা যদি প্রশ্ন করো আমাকে, স্যার আপনি প্রশ্নটা কোত্থেকে সংগ্রহ করলেন, আসলে এটা এনসিটিবির দেওয়া যে নমুনা প্রশ্ন সেটা। তো এখান থেকে তোমরা যদি ঠিকভাবে প্রস্তুতি নিতে পারো তাহলে এই ধরনের কিছু প্রশ্ন তোমরা পেয়ে যাবে। তো আমার বিশ্বাস তোমরা সবাই পরীক্ষা ভালো করবে, সবাই ভালো একটা মার্কস নিয়ে আসতে পারবে। তো সবার সুস্বাস্থ্য কামনা করছি। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, পরবর্তী ভিডিওগুলো সহজেই যাতে তোমরা পেয়ে যাও। আর সবাই ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টস করে জানাবে এবং সবাই ভিডিওটা শেয়ার করে দিবে তোমার ফ্রেন্ডসদের কাছে, যাতে তারাও উপকৃত হতে পারে। তো সবাই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।